আমরা সবাই আমাদের অনুভূতি ব্যক্ত করব। আমরা এখন আছি চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে।
লাঠি দিয়ে
আমরা কিছুক্ষণের মধ্যে আমরা চেষ্টা করব চন্দ্রনাথের চূড়ায় ওঠার জন্য এবং চন্দ্রনাথ সামিট করার জন্য।
আমরা এখন যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। একটি মন্দির দেখা গেছে, লাল রঙের মন্দির। মন্দির মন্দিরে আমরা পৌঁছাবো। অনেক কঠিন পথ, কিন্তু পথ আমরা পাড়ি দিব।
আমাকে দরকার আজকে একটা দিনের ভিতরে কাটাই দিব।
পথ পাড়ি দেওয়াই আমাদের মূল উদ্দেশ্য। খুব কষ্ট হয়ে যাচ্ছে। প্রথমবারের মতো পাহাড়ে ওঠার চেষ্টা করছি। Here is my team member. তো আমরা একটা ভিউ পয়েন্ট দেখতে পেলাম। স্ট্রাকচারটা দেখেন, সবাই আগে চলে গেল। আমার প্রচুর পরিমাণ এনার্জি লস হয় যখন এইভাবে চড়া পথে উঠি। দেখেন কত উপরে, কত উঁচু। আমাদের ভিউ পয়েন্টটা দেখেন,
এই জুতোটা পরাইছে
মন্দির।
বলো, পাহাড় সম্পর্কে কিছু বলো।
বাহ, পাহাড়ের সম্পর্কে বলার মতো কিছু নাই। পাহাড় নিজেকে নিজে বলে, পাহাড়কে বলার মতো ভাষা আমার নাই। পাহাড়কে শুধু দেখবেন, অনুভব করবেন।
হ্যাঁ।
এখানে দেখেন জঙ্গলটা কত গভীর, কত উঁচু, মোহমায়া।
আমরা কোন জায়গায় আছি?